আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। এখন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। এটা হলো ডাবল ড্রেসিং টেবিল, তিন চালাওয়ালা এই ডাবল। এই ড্রেসিংয়ের এই যে মাঝখানে দুটা জায়গা, এই যে এই পাশের জায়গাটা আর এই পাশের জায়গাটায় এই যে এরকম খুঁটি হবে। আর এই ড্রেসিংটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। এই ড্রেসিংটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা হলে এই চমৎকার মডেলের ড্রেসিং টেবিলটা পাচ্ছেন। আর ওই পাশে একটা আছে, এটাও সেম। এটা আর কি এই যে এই জায়গার কাজটা একটু প্লেন, আর এই জায়গায় একটু তিনটা বানাইছে আর কি, ছোটো ছোটো করে তিনটা টপ বানাইছে, আর এটাই এক টপ। ওইটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ওইটাও 10,500 হলে পাচ্ছেন। আর এই যে এই পাশে একটা আছে, এটি সিঙ্গেল ড্রেসিং টেবিল। এটা সিঙ্গেল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়ে মাত্র 7,500 টাকা। এই ড্রেসিংটার প্রাইস পড়ে মাত্র 7,500 টাকা। তাহলে আপনারা এই চমৎকার ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। আমাদের লোকেশন ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। ঢাকার সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। আমাদের চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের একটি ওয়ার্ডরোব। এটার মাপ হবে 4 ফিট বাই 5 ফিট। দেখেন এটার ভিতরটা দেখেন, অনেক বড় জায়গা। আর পিছনে মোটা হার্ডবোর্ড মানে প্লাইবোর্ড ব্যবহার করা হয়েছে। 4টা ডয়ের একটি পাল্লা। এই চমৎকার ওয়ার্ডরোবটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা হলে। এই চমৎকার ওয়ার্ডরোবটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা হলে। আপনারা চাইলে আমাদের এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাল নিয়ে যেতে পারেন। এখান থেকে চাইলে আপনারা খুচরা ও পাইকারি মাল নিতে পারেন। আপনি চাইলে সর্বনিম্ন 5টা পাইকারি মাল নিতে পারবেন, নিয়ে আপনি বিক্রি করবেন। আর যদি বলেন আপনি একটা খুচরা মাল নেবেন, তাও পাইকারি দামে দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। আমাদের শোরুমে আসতে হবে। আর আপনারা যদি বলেন না পাঠানো লাগবে, পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। আপনাদের লোকেশন দিয়ে দেবেন আর কিছু টাকা বায়না করবেন, আপনাদের লোকেশন মতন মাল চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চাইলে এখান থেকে ফার্নিচার নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায়। আর এই পাশে হলো যে খাটের পাশি, এটা হলো খাটের পাশি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।